আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে বউ ছাড়া রান্না করে কিভাবে জীবন পার করতেছি, এটাই আজকের ভিডিওতে দেখাবো আপনাদের।
এই স্যারা, তোমরা বিয়ে না করে তাও খাবার পাচ্ছ, হ্যাঁ বিয়ে করে খালি হোসনা খাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে হয়তো আপনাদের জিভে জল আসতে পারে, তো ভিডিওটা দেখার জন্য রেডি হয়ে যান।
আর একটা কথা কিন্তু আপনারা কখনোই ভুলে যাবেন না,
আপনারা সবাই
সবাই এই চ্যানেলকে
এই চ্যানেলকে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন।
একটা চুমা দাও।
তো আজকের ভিডিওটা শুরু করার আগে আমরা ভাবতেছিলাম বসে বসে আজকে কি করব, তো টপিকও পাইলাম না, তাই মনে করলাম আজকে আমরা চপ ভাজবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা 4-5 ধরনের চপ ভাজবো, যেখানে আমরা ইনক্লুড করব
ধনিয়া পাতা, আন্দুনি, পালং শাক এবং তার সাথে আমরা বেগুনি এবং আরও একটি কলার চপ করব। তো এখানে প্রথমে একটি পালং শাক নিয়ে নেব এবং একটি নিলেই হবে, যেহেতু আমরা পাতার চপ বানাবো। তারপরে এখান থেকে আমরা ধনিয়া পাতা নেব, এখানে 3-4টা নেব, যেহেতু একটা দিয়ে শুধুমাত্র একটাই বানানো হয়, তো এইটাই আজকে বানাবো। তো ধনিয়া পাতার মতো আরেকটি গাছ রয়েছে, এটাকে আন্দুনি বলে আমাদের গ্রামের এলাকায়। তো আপনাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা হচ্ছে এইগুলা কিন্তু আমরা নিজেরাই অর্গানিক ওয়েতে ফসল ফলাইছি। তো নিজের হাতে ফসল ফলানো শাকসবজি খাওয়ার ফিলিংসই কিন্তু অন্যরকম বলতে পারেন।
যাতে তিনটা আছে, মানে প্রথমে রয়েছে এটা কি ধনিয়া, ধনিয়া, এরপরে পালং, পালং মানে গোটাল তো খাওয়া যায়, কিন্তু এই যে পাতা, যদি এটা সেদ্ধ না হয় তাহলে এই যে ছোট ছোট পাতা।
ধনিয়া। হুম।
আর এটা হচ্ছে আন্দুনি।
আন্দুনি।
আর একটা আছে শালুক, ট্রাই করবো, এটা গাছে আছে
না, ওটা হচ্ছে বড়ির জন্য, ওটা মানে এটা।
বড়ি মাখার মধ্যে।
হ্যাঁ।
ও মাখার মধ্যে দেয়।
হুম হুম।
আচ্ছা, তাহলে আর একটা থাকলো বাগুন, এটা নেবো আমরা বাড়ির থেকে।
তো আমরা শাক দিয়ে যেসব চপ বানাবো সেগুলো কিন্তু কমপ্লিট। এবার আমরা নেব বেগুন। তো বেগুন ওইভাবে আমরা বাড়িতে খুঁজে পাই নাই, তার জন্য কিন্তু বরাবর বাড়ির থেকে এখানে ডালার থেকে আমরা নিতেছিলাম। যেহেতু বরাবর সর্বনাশ আমরা করতে চাই না, তার জন্য কিন্তু এখান থেকে শুধুমাত্র একটি বেগুনই নিলাম। আর আপনারা যারা যারা বরাব্বাকে রাজা হিসেবে দেখতে চান, তার ঘরটি আপনারা যদি একটু দেখেন, তো রানী হিসেবে কিন্তু বরাবর এই ঘরেই থাকতে হবে। এমনিতে বরাবর সয় সম্পত্তি কিন্তু অনেক।
এই ঝগড়া বিয়ে করে ও সব রানীর নামে সব লিখে দেবো, সয় সম্পত্তি আমার কম আছে।
তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু আমরা সব কিছুই জোগাড় করে নিয়েছি। এখানে রয়েছে কলা, বেগুন এবং শাকসবজি, যেটা আমরা আমাদের জমিতে ফলাইছি।
তো আপনারা হয়তো জানেন একটি চপ ভাজার জন্য কিন্তু শুধুমাত্র শাকসবজি বা বেগুনি বা কেলা হলেই হয় না, এখানে আরও কিছু লাগে, তেল, নুন, এগুলা সব কিছুই লাগে। তো এইগুলাও আমরা সব কিছু কিন্তু আমাদের বাড়িতেই ছিল। এখানে আমরা বেসন ইউজ করেছি, সব কিছু বাড়িতেই ছিল, শুধু তেল কেনার জন্য আমার বড় ভাইকে স্মরণ করতে হয়েছিল।
আই না, শুনে রাখ, টাকা দিচ্ছি 50টা, রাত্রে কিন্তু ভাত আন দেবো না, চপ দিয়ে পেট ভরাবো, মনে রাখিস।
তো আমরা বানানোর শুরুতেই কিন্তু যে শাকগুলো এনেছিলাম সেগুলো ভালোভাবে এখানে কেটে নেব, যেগুলো মাটি আছে। তো এগুলো কেটে নেওয়ার পরে আমরা তারপরে কিন্তু আমরা যে বেগুন এবং কলা নিয়ে এসেছি তাই কিন্তু চপ আকারে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শুধুমাত্র কেটে নিলে হবে না, যেহেতু এগুলা জমিতে ছিল তার জন্য আপনারা ধুয়েও নিতে হবে ভালো করে।
তো এরপরে কিন্তু আমরা কেলাগুলো ছেনে নিলাম এবং এইগুলার আমরা চপ আকারে কেটে নেব এখন। তবে বন্ধুরা, আমাদের পকেট যেহেতু ফাঁকা, এই কলাটা আমরা নিয়েছিলাম বাড়ির থেকে, তাও এইটার খুব একটা বয়স হয় নাই, মানে খাওয়ার উপযোগী হয় নাই, তাও নিয়েছি। তো এরপরে কিন্তু বেগুনিটাও আমরা সুন্দরভাবে কেটে নিয়ে ফাতা ফাতা করে কেটে নিয়ে কিন্তু চপ আকার করে দিব।
তো আমাদের শাক এবং বেগুনি এইগুলা সবকিছুই কিন্তু কেটে নেওয়া রেডি। এখন আমরা গুলে নেব হচ্ছে বেসন। তো বেসনের ভিতরে এখানে আমরা প্রথমে দিয়ে দিলাম রক্ত গরম করা কিন্তু কাঁচা মরিচের গুঁড়া, মানে শুটা মরিচের গুঁড়া যেটাকে বলে। তো তারপরে কিন্তু 20 টাকা দামের চামচে আপনারা এক চামচ লবণ দিয়ে দিবেন। তারপরে 2 লিটার পানি দিয়ে গুলে নিন। এইদিকে আমরা ইন্টারভিউ করি। তো গুলে নেওয়া শেষ হলে আমরা আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা, আপনারা কি শুধু রেসিপি দেখবেন? আপনারা বলবেন না যে এর ভেতরে হলুদও দিতে হবে। তো এরপরে দিয়ে নিলাম হলুদ, তারপরে দিয়ে নিলাম কিন্তু 2 লিটারের মতো পানি, আপনারা চাইলে কমও দিতে পারেন। হ্যালো আমার রানী, তুমি জান আজকে ভাত আনলো না, আজকে আমি ফাও খাইতে যাচ্ছি ওদের ওইখানে। টাটা।
তো বন্ধুরা, এরপরে কিন্তু আমি সিক্রেট একটা জিনিস দেখাবো, যেটা ছাড়া কিন্তু আপনারা চপ ভাজতেই পারবে না। তো এটা আপনারা মনোযোগ দেখবেন। তো এটা হচ্ছে কড়াই। তো আমাদের কিন্তু 2.5 লিটার পানি দিয়ে এটা গোলা শেষ। এখন কিন্তু আমরা এখান থেকে চপগুলো বা বেগুনিগুলো এখানে নিয়ে ভালোভাবে গোসল করিয়ে দিব। তো বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু সবচাইতে বড় একটি শান্তি তা হচ্ছে আমরা ন্যাচারাল ওয়েতে আগুন ধরাই, মানে বর্তমানে আমাদের বাড়িতে এখনো গ্যাসের চুলা বা এগুলা ঢোকে নাই। তো চপ ভাজতে হলে গুরুত্বপূর্ণ একটি বিষয় মাথায় রাখতে হবে, তা হচ্ছে এখানে যদি তেলটা ঠিকঠাকভাবে গরম না হয় তাহলে কিন্তু চপ পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ আমরা তেলটা গরম করে নিলাম। তো তারপরে কিন্তু এখানে আমরা প্রথমেই কলা চপ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে ভাজা হইতাছে। তো বিশেষ একটি সংবাদ আপনাদের জন্য, যদিও এখানে চপের পরিমাণ খুবই কম, তারপরেও আপনাদের দাওয়াত রইল। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঠিকঠাকভাবে ভাজতেই পারছিলাম, যদিও প্রথমের দিকে এইগুলা একটু পুড়ে যাইতে লাগছিল, যেটা আমি শুরুতেই বলছিলাম তেল ঠিকঠাকভাবে গরম না হয় আর এখানে যদি আগুনের পরিমাণ নির্দিষ্ট না থাকে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে কিন্তু আরেকটা জিনিসের আমরা সম্মুখীন হয়েছি। তো এখানে যখন বেশিগুলো দেওয়া হচ্ছিল তো একে অপরের সাথে কিন্তু লেগে যাইতেছিল, যার কারণে আরো বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে মোটামুটি কিছুক্ষণ ভাজার পরে আপনারা এটার রং দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এটা দেখে কিন্তু জিভে জল এসেছে। তো আরেকজনের কিন্তু এখানে জিভে জল এসে গেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বন্ধুরা, ইনি না, আরো একজন আছে ছোট মিয়া, যে কিন্তু রান্নার আগে খাওয়ার প্রস্তুতি নিতেছে, সে হচ্ছে আমাদের মুস্কান। তো তিনি দেখতেই পাচ্ছেন এখানে রান্না দেখে শুধু বলতেছেন অবু আমি কিন্তু খাবো। তো তার সামনে প্লেটটা রাখা হয়েছিল।
তাহলে দেখবেন উনি খুবই আফসোস খান।
তো যেহেতু একটা চপ আরেকটা চপের সাথে লেগে যাচ্ছিল এবং পুড়ে যাচ্ছিল, তো তার জন্য এখানে সুপারম্যান হিসেবে আমার মা কিন্তু অবতরণ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন তার হাতে খুন্তি বা আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই জানাবেন। তো এখানে আমাদের রান্না বান্না শেষ করি, কারণ অনেকটা সময় হয়ে গেছে, এবার খাওয়ার পালা।
কি খাচ্ছ একটু বলো তো? এ ভাই দেখ, কলা কলা ফেলে দিচ্ছে। কলা ফেলে দাও কেন? কলা ফেলে দাও কেন?
তো হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই ধরেছেন, আমাদের আগে খাওয়ার আগে কিন্তু শুরু করে দিয়েছে মুস্কান। তো এরপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা এবং রিয়াকশন দেবো কেমন লাগে।
তো বন্ধুরা, তার রিয়াকশনটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন খাবারটা কতটা টেস্টি হয়েছে, আমাদের নিজের হাতে চপ রান্না করা। তো যেহেতু আমরা এতক্ষণ কষ্ট করে চপ রান্না করলাম, তো এখন আমাদের খাওয়ার পালা। আপনারা সবাই ততক্ষণে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন, আমরা খাওয়াটা কমপ্লিট করে নেই। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।